Sheikh Hasina র ফাঁসি চাওয়া আইনজীবীকেই তার পক্ষে দেয়ায় বিতর্কের জেরে বাতিল করা হয়েছে আমিনুল গনি টিটোর নিয়োগ। ন্যায় বিচার নিশ্চিত করতে এবং স্বার্থের দ্বন্দ্ব এড়াতে তাকে অব্যাহতির কথা জানিয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। তার বদলে আদালত অবমাননা মামলায় Sheikh Hasina র পক্ষে আইনি লড়াইয়ে থাকবেন সাবেক পিপি Amir Hossain.
এক মামলার যে শাস্তি, আর 225 মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী।
অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত Sheikh Hasina র সঙ্গে গাইবান্ধার আওয়ামী লীগ নেতা শাকিল আলম বুলবুলের ফোনালাপ ফাঁস হয় গত বছর অক্টোবরে। সেখানে সাবেক প্রধানমন্ত্রী বলেন, যেহেতু তার বিরুদ্ধে ২২৭টি হত্যা মামলা হয়েছে, তার মানে ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছেন। এই ফোন কলের রেকর্ড তুলে ধরে দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। পলাতক Sheikh Hasina ও বুলবুলের পক্ষে মামলা পরিচালনায় ১৯ জন সুপ্রিম কোর্টের আইনজীবী আমিনুল গনি টিটোকে নিয়োগ দেয় ট্রাইব্যুনাল। কিন্তু ৫ আগস্ট Sheikh Hasina র ফাঁসি চেয়ে তার দেয়া পোস্ট ঘিরে শুরু হয় বিতর্ক। বুধবার ট্রাইব্যুনালে মামলার শুনানি করতে চাইলে তার নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে আদালত। ন্যায় বিচারের স্বার্থে Sheikh Hasina র মামলা থেকে তাকে সরে যেতে বলেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান।
ওটি আমার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছিল আর এটা পেশাগত আমার সততা। আমি একজন আইনজীবী হিসেবে আমার 36 বছরের কেরিয়ার কোনো স্পট নেই। আজকের এই পুরো ঘটনার ভেতর দিয়ে আমি খুব বেশি বা মানে আমাকে বলতেই পারি যে আমি একটু এম্বারাসিং একটা সিচুয়েশনের ভিতরে পড়ছি কিছুটা।
আপনি কি কিছুটা অসম্মানিত বোধ করছেন বিষয়টাতে?
পরে এই মামলায় ঢাকার বিশেষ আদালতের সাবেক পিপি Amir Hossain কে Sheikh Hasina র আইনজীবী নিয়োগ করা হয়। তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মূল মামলায়ও রাষ্ট্রের নিয়োগ করা আইনজীবী তিনি।
এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব Amir Hossain কে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছে এবং এই মামলায় পরবর্তী প্রসিকিউশন এবং স্টেট ডিফেন্স এবং অ্যামিকাস কিউরি তিনজনের পক্ষ থেকেই পরবর্তী শুনানি।
Sheikh Hasina র আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি AY মশিউজ্জামানকে প্রস্তুতির জন্য এক সপ্তাহ সময় দিয়েছে ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি হবে ২রা July. Jahidul Bashar, Independent News, Dhaka.